নামাজ অন্যতম ফরজ ইবাদত। পবিত্র কোরআনে ৮২ বার নামাজের কথা এসেছে। এছাড়া হাদিসেও একাধিকবার নামাজ আদায়ের কথা এসেছে। সেই সঙ্গে গুরুত্ব দেওয়া হয়েছে ওয়াক্তমতো নামাজ আদায়ের উপরও। এমনকি আল্লাহর কাছেও যথাসময়ে Salat আদায় করা অধিক প্রিয় আমল। তবে ৩ ব্যক্তির নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। ঈমানের পর নামাজ হলো ইসলামের প্রধান ইবাদত। আল্লাহ তাআলা মানুষের উপর প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ ফরজ বা আবশ্যক করেছেন, আর এই নামাজকে যথাসময় আদায় করাও আবশ্যক করেছেন। আবার কোনো ব্যক্তির ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়াকে কুফরি কাজের সঙ্গে তুলনা করেছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৫ ওয়াক্ত নামাজ শুধু ফরজ নয়, এটি মুমিনের জীবনের প্রাত্যহিক রুটিনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অংশ। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যখন তোমরা Salat পূর্ণ করবে তখন দাঁড়ানো, বসা ও শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করবে। অতঃপর যখন নিশ্চিত হবে তখন Salat পূর্বের নিয়মে কায়েম করবে। নিশ্চয়ই Salat মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, কোন আমল আল্লাহর নিকট অধিক প্রিয়? জবাবে নবীজি বললেন, যথাসময়ে Salat আদায় করা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় জিজ্ঞাসা করলেন, এরপর কোনটি? তিনি বললেন, এরপর পিতামাতার প্রতি সদ্ব্যবহার। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও জিজ্ঞাসা করলেন, এরপর কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আল্লাহর পথে জিহাদ বা জিহাদ ফি সাবিলিল্লাহ। এজন্য পরকালে সফল হতে মহান রবের হুকুম ৫ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি অন্যান্য সব নির্দেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকা অনুযায়ী আমল করতে হবে। তাহলেই পরকালে মিলবে কাঙ্ক্ষিত জান্নাত। তবে ৩ ধরনের ব্যক্তি আছেন যাদের নামাজ মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ৩ ব্যক্তি এমন যাদের Salat বা নামাজ কবুল হয় না। ১. পলাতক গোলাম, যতক্ষণ না মালিকের কাছে ফিরে আসে। ২. এমন নারী যে তার স্বামীর অসন্তুষ্টিতে রাত্রি যাপন করে। ৩. এমন ইমাম যাকে মুসল্লিরা অপছন্দ করে। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.